ইসলাম এমন একটি বিষয়, এখানে নারীদেরকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়েছে। ইসলামের নারী অধিকার কতখানি, ইসলামের নারীর মর্যাদা কতখানি, অবশ্যই সেই বিষয়টা আমাদেরকে জানতে হবে। অনেকেই নারীদেরকে ছোট মনে করে ইসলামের মধ্যে, কিন্তু এটা কখনোই করা যাবে না। ইসলামই একমাত্র নারীদেরকে সঠিক মর্যাদা দিয়েছে এবং পুরুষের চাইতে সঠিক মর্যাদা দিয়েছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন সাহাবীরা জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আমরা কার সঙ্গে উত্তম ব্যবহার করব, কার সঙ্গে ভালো আচরণ করব? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার মায়ের সাথে। আবার যখন দ্বিতীয়বার বললেন, কার সাথে উত্তম ব্যবহার করব? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, তোমার মায়ের সাথে। তৃতীয়বারও বললেন, তোমার মায়ের সঙ্গে উত্তম ব্যবহার করবে। চতুর্থবার বললেন, তোমার পিতার সঙ্গে তুমি উত্তম ব্যবহার করবে। তাহলে মায়ের মূল্য এতখানি, মায়ের মর্যাদা এতখানি, যে মর্যাদা মহান আল্লাহ তাআলা মহান রাসূল বলে গিয়েছেন এবং কোরআন হাদিসের আলোকে নারীর মর্যাদা অনেক। এই পৃথিবীতে এক ধরনের মানুষ রয়েছে, তারা বলে নারী পুরুষ সমান অধিকার, কিন্তু ইসলাম বলে নারীদের মর্যাদা অধিক, তাদের মান মর্যাদা অত্যন্ত অধিক। ইসলামে নারীদের মধ্যে অনেক সুসংবাদ রয়েছে। এই নারীরা হলো পুরুষের ঈমান রক্ষার জন্য অনেক কিছু দায়িত্ব পালন করে থাকে। এই নারীরা মহান আল্লাহ তাআলা পুরুষের সেবা করার জন্য সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বললেন, হে পুরুষরা, তোমাদের মধ্য হতে আমি নারীদেরকে সৃষ্টি করেছি, তোমরা তাদের সঙ্গে উত্তম আচরণ করো, ভালো ব্যবহার করো, সে তোমাদের সহধর্মিণী।
মহান আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে জানিয়ে দিলেন, নারীরা হচ্ছে পুরুষের সেবক, তাদের ঈমান পুরুষের ঈমানের সঙ্গে সম্পৃক্ত। নারীরা হলো, মহান আল্লাহ তাআলা বলেন, নারীরা হলো পুরুষের জন্য আর পুরুষরা হলো নারীদের পোশাক স্বরূপ। এই পোশাক হচ্ছে একে অপরের পরিপূরক, একে অপরের সহকর্মী। এই নারীদের মর্যাদা একমাত্র ইসলামই দিয়েছে। এই পৃথিবীতে অনেক মানুষ বলে, এক শ্রেণীর মানুষ রয়েছে, তারা বলে নারীদের সম অধিকার, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পদতলে, জননীর পদতলে সন্তানের জান্নাত। এই জান্নাত হলো মায়ের পায়ের নিচে। কখনোই বলা হয় নাই এই নারীদের মর্যাদা এতই বেশি যে পুরুষের পায়ের নিচে জান্নাত বলা হয় নাই, বলা হয়েছে নারীর পায়ের নিচে, মায়ের পায়ের নিচে জান্নাত। আপনি খেয়াল করে দেখুন, আপনি যদি আল্লাহ রাসূলের হুকুম মেনে থাকেন, আপনার সব কিছু সহযোগিতা সাহায্য করে আপনার পরিবারে একমাত্র মা বোনেরা। এই পৃথিবীতে যদি মা বোনেরা আপনাকে সাহায্য সহযোগিতা পরিবার থেকে না করত, তাহলে সুন্দরভাবে আমি আপনি জীবন যাপন করতে পারতেন না। এই নারী হলো পুরুষের একমাত্র সহধর্মিণী। আপনার গৃহে, আপনার সংসারে একমাত্র নারীরাই তত্ত্বাবধান করে থাকে। আপনার পরিবারে নারীরাই একমাত্র বিভিন্ন দায়িত্ব পালন করে। তাই তো বলা হয় তাদের দায়িত্ব অনেক। আর আপনি বাইরে যে কাজ করেন, সেই কাজ করার পরে ফিরে আসেন। বলা যায় এই নারীরা আপনার সংসার তত্ত্বাবধান করেন, আপনার ছেলে মেয়ে, আপনার সংসার, আপনার ঘর বাড়ি সব কিছু দেখাশোনা করেন। আপনার স্ত্রী সব কিছু দায়িত্ব পালন করেন, যাকে আপনি সঙ্গী করে দিয়েছেন। এই জীবন সঙ্গী আপনার জন্য কাজ করে, আপনি তাকে সমান মর্যাদা দিয়ে থাকেন। মায়েরা হচ্ছে এমন এক জাতি, পুরুষের চাইতে তাদের কাজ অনেক। এই কখনো নারীদেরকে কখনোই ছোট করা যাবে না।
কবির ভাষায়, এই পৃথিবীতে যা কিছু হয়েছে অর্ধেক নর অর্ধেক নারী, সেই জন্য গড়ে উঠেছে বসত বাড়ি। নারীরা হলো মায়ের জাতি, এই নারীরা কখনোই ছোট নয়, তাই মায়ের জাতি সমান। মায়ের জাতি অনেক সম্মানের, অনেক আদরের। এই নারী ছাড়া কখনোই কেউ সুফল জীবনে মান নিয়ে আসতে পারবে না। উদাহরণস্বরূপ বলা যায়, আপনি অফিসে গিয়েছেন, আপনি চাকরি করেন, আপনি ইবাদত করেন, নারীরা ইচ্ছে করলে আপনাকে আপনার ইবাদতকে বরবাদ করে দিতে পারে, শুধু তারা যদি অপরিচ্ছন্ন হয়। তাদের হাতে পুরুষের বারো আনা ইমান দেখা যায়, এই নারীর কারণে পুরুষের ইমান মজবুত হয়। আপনার স্ত্রী, কন্যা, আপনার মেয়ে যদি কখনোই এই ইমানকে নষ্ট করে দেয়, তখন আপনার ইমান কখনোই পরিপূর্ণ হবে না। বলেন ঠিক কিনা? তাই নারীদের মর্যাদা অনেক, একমাত্র ইসলামই দিয়েছে এই নারীদের মর্যাদা। তাই ইসলামের মান মর্যাদা রক্ষা করে এই মেয়ে নারীরা। আপনার পরিবারে ভালো করে খেয়াল করবেন, আপনি যে সন্তান জন্ম দিলেন, জন্মের পর আপনি ফিরিয়ে গেলেন, সারাদিন রাত আপনার সন্তানকে তার মায়ের বুকের দুধ খাওয়ান, শীতে রাতে গরমে বর্ষায় এই মায়ের জাতি আপনার সন্তানকে লালিত পালিত করেন, তিনি কখনোই কষ্ট দেন না। আপনাকে সব সময় নিয়মিত পাক শাক করে খাওয়ান, আপনার পরিবার তত্ত্বাবধান করেন, বাড়িঘর পরিচ্ছন্ন রাখেন। তাই নারীদের মর্যাদা অনেক। আপনি পুরুষ হয়ে কাজকর্মে চলে যান, নারীরা সারাদিন সারাক্ষণ আপনার পরিবার দেখাশোনা করে। এই নারীরা হলো এই পৃথিবীর অনেক কিছু দায়িত্ব পালন করেন, সেই নারীরা ছাড়া পুরুষ অসহায়। মহান আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন জান্নাতের মধ্যে, তখন আদম আলাইহিস সালাম শুধু ছটফট করে, এদিক যায় সেদিক যায়। মহান আল্লাহ তাআলা তাকে বুঝতে পারলেন। বুঝতে পেরে হযরত আদম আলাইহিস সালামের মাঝ থেকে মা হাওয়াকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে তার সহধর্মিণী হয়ে গেলেন। দুজনে জান্নাতের মধ্যে বসবাস করতেছিল, একে অপরের পরিপূরক। কিন্তু আদম আলাইহিস সালাম আগে যতখানি দুশ্চিন্তা করতেন, অস্থির হতেন, মা হাওয়াকে তৈরি করার পর, সৃষ্টি করার পর তখন তার হাস্য উজ্জ্বল মুখখানা হয়ে গেল এবং তিনি জীবনে একটা সঙ্গী পেলেন, অনেক আনন্দ পেলেন। তাই নারী ছাড়া পুরুষ অসহায়, পুরুষ চলতে পারবে না, আবার পুরুষ ছাড়া নারী অসহায়। তাই এই মায়ের জাতি কখনো ছোট নয়। অনেকেই এই নারীকে ছোট চোখে দেখেন, শুধু ভোগের সামগ্রী মনে করেন, তাদের বাড়ি কাজ করার চাকরানি সেবিকা মনে করেন, কিন্তু তাদেরকে সম্মান পর্যন্ত করতে চান না। মনে রাখবেন, তারা কখনোই ছোট নয়, নারীরা কখনো ছোট নয়। মহান আল্লাহ তাআলা তাদেরকে সসম্মান দিয়েছেন। ওগো মা, তোমায় ছাড়া এই জীবনে আর তো কিছু ভালো লাগে না। ওগো মা, তোমায় ছাড়া এই জীবনে আর তো কিছু ভালো লাগে না। এই পৃথিবীতে সবাই দেখলাম কেউ তো আপন না। এই পৃথিবীকে সবাই দেখলাম কেউ তো আপন না। এই পৃথিবীতে মায়ের সাথে নাই তো কারো তুলনা। এই পৃথিবীতে মায়ের সাথে নাই তো কারো তুলনা। আল্লাহু আকবার। সেই মা হলো সন্তানকে কত আদর যত্ন স্নেহে লালিত পালিত করেন। হায় রে, এই মা যদি সন্তান অসুস্থ হয়ে যায়, মা সারা রাত ঘুম পারে না, চোখে ঘুম নাই, মায়ের খাওয়া নাই, দুশ্চিন্তায় মা ছটফট করেন। সন্তানের অসুখ নয়, এ যেন মায়ের অসুখ। এই মায়ের জাতি অত্যন্ত মায়া মমতার জাতি। এই মায়া মমতার জাতিকে কখনোই ভোলা যায় না। এই পৃথিবীতে যাদের মা জননী নাই, তাদের আর কেউ আপনজন নাই। মায়ের মতো আপনার এই পৃথিবীতে কেউ খুঁজে পাবেন না।
আপনার মা তার যদি সেবা করেন, মাকে সন্তুষ্ট করতে পারেন, আপনার জান্নাত অর্জন করতে পারবেন। কেউ যদি মাতা পিতার প্রতি নাফরমানি করে, কিয়ামত পর্যন্ত দান সদকা ইবাদত করলে মহান আল্লাহ তাআলা কখনোই কবুল করবেন না। এটা মহান আল্লাহ তাআলার হুকুম। সেই মা জাতি আমাদের অনেক সম্মানের, অনেক ভালোবাসার। সেই মাকে এবং এই নারীদেরকে কখনোই বলা যাবে না, কখনোই তাদেরকে ছোট চোখে দেখা যাবে না। তাদেরকে গাইডলাইন দিয়ে পরিচালনা করতে হবে। তাই এই মায়ের জাতি সমাজে সম্মানের মর্যাদা দিতে হবে, তবেই আপনি ইমানের হাকিকত পেয়ে যেতে পারেন। এই নারীদের কথা বলা হয়েছে কোরআনুল কারিমে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আবার কখনো বলা হয় নাই যে পিতার পায়ের নিচে সন্তানের জান্নাত, কিন্তু মা হচ্ছে অনেক পরিশ্রম কষ্ট করেছেন, সেই মাকে কখনোই ভোলা যাবে না। সেই নারী জাতি ছাড়া আপনার আমার সংসার কখনোই সঠিক চলতে পারবে না। তাদের সাহায্য সহযোগিতার বিনিময়ে এই সংসার, এই পৃথিবী সাজাতে হবে। আপনার ধন সম্পদ রয়েছে, সব কিছু রয়েছে, কিন্তু পরিবারের শান্তি নাই। কিন্তু তাহলে আপনি কখনো সুখ পাবেন না। সেই মায়ের জাতিকে অবশ্যই সম্মান করতে হবে। ইসলামী একমাত্র নারীদের মর্যাদা দিয়েছেন। কথায় যে ভুল হয় কখনোই বলা হবে না সম অধিকার সম অধিকার, কিন্তু মায়ের দে বড় অধিকার এটা অবশ্যই ইসলাম দিয়েছে। নবীজি তার মাতাকে অত্যন্ত ভালোবাসতেন। ছয় বছর পরে মাকে হারিয়েছেন। তিনি দুধ মাতা মা হালিমা তাকে সম্মান করেছেন। মাথার পাগড়ি বিছিয়ে দিয়ে তিনি মাকে বসতে দিয়েছেন। মা শুধু মা, তার কোনো তুলনা হয় না। এই ইসলামী শুধু মায়ের মর্যাদা দিয়েছে। আর এই পৃথিবীতে আমরা যারা পুরুষ রয়েছি কখনোই মাকে ছোট করা যাবে না, নারীদেরকে ছোট চোখে দেখা যাবে না। আপনি সম্মানী ব্যক্তির সম্মান যদি রাখেন, মহান আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হবেন। তাই কখনো আমরা নারীদের সঙ্গে অসম্মান আচরণ করব না, তাদের প্রতি মহব্বত রাখবো, তাদেরকে সসম্মানে তাদের মর্যাদা দেব, তাদেরকে সুসম্মান দান করব। এটা হলো ইমানদারের বৈশিষ্ট্য। যাদের জীবনে নারীদের ভালোবাসা মহাব্বত নাই, সেই জীবনটা হলো শূন্য জীবন। সেই জীবনের কোনো দাম নাই, সেই জীবনের কোনো মূল্য নাই। নারীদের ভালোবাসায় একটি সংসার পরিপূর্ণ হয়ে যায়। তাই আমরা নারীদেরকে সসম্মান করব, তাদের মর্যাদা দান করব, তাহলে আমরা ইহকালে শান্তি, পরকালে নাজাত পাব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তেরো জন স্ত্রী ছিল, যেটা হাদিসে পাওয়া যায়। তিনি সকলকে সমমর্যাদা দিয়েছেন, সকলকে সমান চোখে দেখেছেন। একদিনের রাতের ঘটনা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটটি খেজুর নিয়ে এসেছেন এবং সকল ওই মুহূর্তে তার বিবি চারজন রয়েছিল। আল্লাহ রাসূল প্রথম স্ত্রীকে ডেকে বললেন, শোনো, তুমি দুটি খেজুর নিয়ে যাও, এই কথা আর কাউকে বলো না। পরবর্তীতে আরেকজনকে ডেকে বললেন, তুমি দুটি নিয়ে যাও, এই কথা আর কাউকে বলো না। তৃতীয় স্ত্রীকে ডাক দিলেন, এসো, তোমাকে দুটি খেজুর দিলাম, তুমি আর কাউকে বলো না। এভাবে চতুর্থ স্ত্রীকে ডাক দিলেন, চতুর্থ স্ত্রীকেও দুটি খেজুর দিলেন। এইভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটটি খেজুর চারজন স্ত্রীকে সমভাবে ভাগ করে দিয়েছেন, কারণ তিনি হচ্ছে সমান মর্যাদা দানকারী। মহান আল্লাহ তাআলার হুকুমে সকল মানুষকে সমান দৃষ্টিতে দেখতে হবে, সমমর্যাদা প্রদান করতে হবে। কাউকে ছোট চোখে দেখা, কাউকে বড় চোখে দেখা কখনো ইমানদারের বৈশিষ্ট্য নয়। ইমানদারের বৈশিষ্ট্য হলো সবাইকে সমান চোখে দেখা, সবাইকে মহব্বত করা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তেনার স্ত্রীকে মর্যাদা দিয়েছেন, আজ বাস্তব সমাজে দেখা যায় কোন যদি ব্যক্তি একটি স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় স্ত্রী করে, উনি প্রথম স্ত্রী বাদ দিয়ে দ্বিতীয় স্ত্রী নিয়ে ব্যতিব্যস্ত, অথচ প্রথম স্ত্রীর মর্যাদা দেয় না, তাকে মূল্যায়ন করতে চায় না। এ ধরনের আচরণ ইসলাম কখনোই সমর্থন করে না। হাদিস শরীফে বর্ণিত আছে, কোন ব্যক্তি যদি একটি স্ত্রী থাকা সত্ত্বেও আর একটি স্ত্রী করে, উভয়কে সমান চোখে যদি না দেখে, হাসরের ময়দানে তার একটি হাত থাকবে না। এটা খুবই খারাপ কথা। সম অধিকার দেয় শুধু ইসলাম, পৃথিবীতে আর কোন ধর্মে আর কোন ওখানে এমন নাই। তাই ইসলামকে যারা মানে এবং বাস্তব জীবনে প্রতিফলন ঘটতে ঘটাতে চায়, সে যেন নারীদেরকে সম্মান করে, নারীদেরকে মর্যাদা ঠিক রাখে, নারীদেরকে অনেক ভালোবাসে, তাহলে তার জীবনে শান্তি ফিরে আসবে। পরিবারে যদি অশান্তি হয় নারীদের কারণে, তাহলে সেই মানুষের কখনো শান্তি থাকে না। তাই আসুন আমরা সকলেই ন্যায্য অধিকার দেব, ইসলাম মোতাবেক তাদেরকে সম্মান করব, তাদেরকে শ্রদ্ধার সাথে তাদের মর্যাদা রাখবো। এটা হচ্ছে একমাত্র ইমানদারের দাবি। মহান আল্লাহ তাআলার হুকুমত অবশ্যই মানতে হবে, অবশ্যই জানতে হবে। সেজন্য রাসূলের তরিকা মোতাবেক অবশ্যই চলতে হবে। সবাইকে নারীদেরকে সমান মর্যাদা দিতে হবে। এই জীবনে তাদের অনেক কিছু চাহিদা আমাদের প্রদান করতে হবে, তবে এই ইহকালে শান্তি, পরকালে মুক্তি। তাই কখনো নারীরা ছোট নয়, নারীদের মর্যাদা মহান আল্লাহ তাআলা দিয়েছেন, এই মর্যাদা অবশ্যই আমরা রক্ষা করব যদি আমরা নিজেকে ইমানদার বলে দাবি করি। মহান আল্লাহ তাআলা সকলকে বুঝ দান করুন, সকলকে হেদায়েত দান করুন। নারীদের মর্যাদা সঠিকভাবে দেওয়ার জন্য সকলের মর্যাদা বাড়িয়ে দিন, এই কামনা করছি। আল্লাহ পাক সকলকে হেদায়েত দান করুন, আমিন।